¡Es la internet! কালীঘাট থেকে আটক চাকরিহারা হারা শিক্ষিকারা আজ সকাল নটায় যোগ্য চাকরিহারা শিক্ষিকাদের প্রতিনিধি দল কালীঘাট পৌঁছান মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে যাবেন ছজনের চাকরি হারা শিক্ষিকারা কালীঘাট কালীঘাট পৌঁছাতেই থানার পুলিশ আধিকারিকরা তাদের আটক করে কালীঘাট থানায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রীর বাড়ির একশো মিটার দূর থেকে আটক করা হয় তাদের তাদের দাবি পুনরায় পরীক্ষা না দিয়ে আইনিভাবে তাদের চাকরিতে বহাল রাখা হোক চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও বিজ্ঞপ্তি প্রকাশ করার আগে তাদের সঙ্গে কথা বলতেই হবে ছজন চাকরি হারা শিক্ষিকাদের নাম সঙ্গীতা সাহা রূপা কর্মকার স্মৃতি রয় নূর আমিনা গুলসান শিল্পী চক্রবর্তী সাহানি নাজনীন বিস্তারিত দেখে নিন বিউরো রিপোর্ট সারাদিন খবর করতে এসে আগে সেই কাজটা করি আগে আমরা আহ আমাদের আমাদের সময় দেননি আমরা সেটাই সেই কাজটা করতে এসেছি ওনার সাথে দেখা করতে এসেছি আগে দেখা করার চেষ্টা করি তারপরে আপনাদের সাথে করি না কোনো সাক্ষাতেই সময় দেয়নি আমরা চেষ্টা করছি ওনার সাথে দেখা করতে কারণ আমরা যেহেতু কোনো মিছিল করে আসি উনি আমাদের মুখ্যমন্ত্রী তো উনি একটা প্রেস মিট করে বলেছেন যে নোটিফিকেশন হতে চলেছে সেই নোটিফিকেশনে আমাদের জন্য কি থাকছে যারা আমরা যোগ্য নিযুক্ত ছিলাম বৈধ ছিলাম তাদেরকে আবার একবার ওখানে পরীক্ষা দিতে হতে চলেছে তো সেই জন্যই আমরা আজকে আমরা এখানে আমাদের কথা বলতে এসেছি কারণ উনি নেতাজি ইন্ডোরে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের যে কোনো প্রবলেম হবে উনি সলভ করবেন তো সেই প্রতিশ্রুতি উনি কতটা রাখছেন সেই জন্য ওনার সাথে সাক্ষাৎ এসেছে আমরা ছজন ছজন ওনার সাথে দেখা এটা কোনো আন্দোলন নয় কোনো মিছিল নয় আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে ওনার সাথে কথা বলতে আমরা এসেছি এবার এই তো আমরা না না সময় দেননি সময় দেয়নি আমরা সময় চাইবো সঙ্গে সাক্ষাৎ করেছিল আজকে মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কথা বলবে দেখুন আশা তো আছেন কারণ উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যখনই আমাদের প্রবলেম হবে উনি আমাদের সাথে দেখা করবেন তো মুখ্যমন্ত্রী হিসাবে আমরা সেটাই জানবো যে উনি অবশ্যই আমরা যেহেতু কোনো মিছিল করছি না কোনো এডুকেশন করছি না সিম্পল ওনার সাথে সাক্ষাৎ চাইছি তো আশা করি সেই সাক্ষাৎটা আমরা পাবো যে দাবিগুলো জানিয়ে আসছেন যে পরীক্ষা পড়বেন ভাই রুটিন অবশ্যই কারণ আমরা সাত বছর অলরেডি চাকরি করে নিয়েছি আমরা একবার যোগ্যতার পরিচয় দিয়েছি প্রমাণপত্র দিয়েছি আবার আমাদের ওই জায়গায় ফিরে নিয়ে যাওয়া মানে সেই সীতার দুবার হচ্ছে অগ্নি পরীক্ষা তো সেই বারবার অগ্নি পরীক্ষা তো হতে পারে না তো সেই জায়গা থেকে ওনার সাথে কিভাবে এই জায়গাটাকে আমরা কিভাবে সলভ করতে পারি সেটাই তো এবার আমরা যাই কাজটা করতে পারি উনি বেরিয়ে যাবেন কিভাবে সম্ভব হবে নিশ্চয়ই তো কোনো আধিকারিক থাকবেন কোনো অফিস মানে অফিসার থাকবেন তো তাদের সাথে সাথে সেইভাবে করে সাক্ষাৎ করতে পারবো শুধু আমরা এই কজনই যে কোনো মিছিল নয় কোনো আলাদা কোনো মোটিভেশন নয় সেখান থেকে ওনার অফিসিয়ালরা যে পথ দেখাবে আমরা সেই পথে হাঁটবো যে কিভাবে ওনার সাথে দেখা করতে পারি নাম সঙ্গীতা সাহা।